আচ্ছা, ক্লাস 10-এর গণিত চ্যাপ্টারগুলিকে সবাই খুব সুন্দরভাবে কমপ্লিট করে, কিন্তু তারা রিভিশনের অভাবে সেই চ্যাপ্টারগুলিকে খুব দ্রুত ভুলে যায়। আর সেই সমস্যা সমাধানের জন্য আমি নিয়ে এসেছি ক্লাস 10-এর প্রথম চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটি রিভিশন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব কি কি শিখব, চলো দেখে নেওয়া যাক। শিখবো যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলে, 1 নম্বর। 2 নম্বরে আমরা শিখবো যে কেন একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে a not equal to 0 অর্থাৎ a এর মান 0 হওয়া যাবে না। 3 নম্বরে আমরা শিখব যে দ্বিঘাত সমীকরণ সমাধানের কতগুলি পদ্ধতি রয়েছে। তারপরে 4 নম্বরে আমরা ডিসকাস করব শ্রীধর আচার্যের সূত্রের ধারণা নিয়ে। তারপর 5 নম্বরে ডিসকাস করব বীজদ্বয়ের প্রকৃতি সম্বন্ধে ধারণা। তারপরে আমরা 6 নম্বর ডিসকাস করব যে বীজদ্বয় জানা থাকলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠনের ধারণা। এক কথায় বীজদ্বয় যদি আমাদের জানা থাকে তাহলে কিভাবে আমরা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নির্ণয় করব। এই সম্পূর্ণ কয়েকটি 6টি বিষয় আমরা ডিসকাস করব একটি শর্ট ভিডিওর মাধ্যমে। চলো দেখে নেওয়া যাক। তো চলো 1 নম্বর টপিকটি দেখে নেই। 1 নম্বর টপিকে কি বলা হয়েছে? 1 নম্বর টপিকে বলা হয়েছে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কাকে বলে। তো এর উত্তর হবে যে সমীকরণকে আমরা a x square plus b x plus c সমান সমান 0 আকারে প্রকাশ করতে পারি তাকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলা হয়, যেখানে এ বি সি হবে বাস্তব সংখ্যা এবং a not equal to 0 অর্থাৎ এ এর মান 0 হওয়া যাবে না। আচ্ছা, এই সমীকরণে এ বি সি হলো বাস্তব সংখ্যা এবং এগুলি হলো ধ্রুবক অর্থাৎ কনস্ট্যান্ট, এদের মান পরিবর্তন হবে না। আর এক্স হলো এখানে চলরাশি। তো আমাদের যদি বলা হয় যে এক্স স্কোয়ারের সহগ কি, তখন আমরা বলবো এ। যদি বলে এক্স এর সহগ কি, সেক্ষেত্রে হবে বি, এবং x to the power 0 এর সহগ হবে সি। এই সমীকরণ চলো একটি উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক। উদাহরণটি হলো x square plus 7x plus 12 সমান সমান 0। অর্থাৎ এই সমীকরণটিতে এক্স স্কোয়ার এর সহগ হলো 1 এবং এক্স এর সহগ হলো 7 এবং x to the power 0 এর সহগ হলো 12। এটি ছিল আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এবার আমরা 2 নম্বর টপিকে দেখে নিব যে কেন একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে a not equal to 0 অর্থাৎ এ এর মান 0 হওয়া যাবে না। চলো দেখে নেওয়া যাক। মনে করি আমরা একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি আছে, a x square plus b x plus c equal to 0। অর্থাৎ এ এর মান এখানে যদি 0 আমরা ধরি তাহলে 0 ইন্টু কি হবে এক্স স্কোয়ার প্লাস কি হবে বি এক্স প্লাস সি সমান সমান 0। বা আমরা এখানে লিখতে পারি 0 এর সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে কি হবে 0 হবে, plus b x plus c সমান সমান কি হবে 0। আলটিমেটলি আমাদের অঙ্কটি কি দাঁড়াবে যে বি এক্স প্লাস সি সমান সমান 0। অর্থাৎ এই অঙ্কটির মধ্যে এক্স যে আছে চলরাশি তার সর্বোচ্চ ঘাত এখানে কত হয়েছে 1 হয়েছে, কিন্তু আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে চলের সর্বোচ্চ ঘাত কত হতে হবে? 1 2 হতে হবে, তাহলে এটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে। চলো একটি উদাহরণের মাধ্যমে দেখে নেওয়া যাক। আমাদের উদাহরণটি ছিল x square plus 7x plus 12 সমান সমান 0। এখানে যদি এ এর মান 0 হয় তাহলে আমরা কি লিখব, বা এ বলতে 0, x square plus 7x plus 12 সমান সমান 0। এক্ষেত্রে 0 এর সঙ্গে এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে কত হবে? 0 plus 7x plus 12 সমান সমান 0। এবার বা আমরা লিখতে পারি 7x plus 12 সমান সমান 0। এক্ষেত্রে চলরাশি হচ্ছে x, আর x এর সর্বোচ্চ ঘাত এখানে রয়েছে 1, সুতরাং এটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হবে না। এই জন্য বলা হয়েছে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে a not equal to 0, অর্থাৎ এ এর মান কখনো 0 হওয়া যাবে না। আচ্ছা, নেক্সট টপিকে আমরা আলোচনা করব শ্রীধর আচার্যের সূত্র নিয়ে। আচ্ছা, চলো এবার নেক্সট টপিক দেখে নেওয়া যাক, যেখানে আমরা ডিসকাস করব শ্রীধর আচার্যের সূত্রের ধারণা। শ্রীধর আচার্যের সূত্রটি কিভাবে আসলো এটি যদি জানতে চাও তোমরা তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি এমনিতেই বলে দিচ্ছি যে শ্রীধর আচার্যের সূত্রটি ছিল কি, x সমান সমান হবে minus b plus minus root over b square minus 4ac by কত হবে 2a। ওকে, আচ্ছা, যদি চাও যে এই সূত্রটি কিভাবে আসলো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি ব্যাখ্যা করে দেবো এই সূত্রটি। আচ্ছা, এবার আমরা নেক্সট টপিকে আলোচনা করব, সেটা হচ্ছে বীজদ্বয়ের প্রকৃতি সম্বন্ধে ধারণা। আচ্ছা, শ্রীধর আচার্যের সূত্রে আমরা দেখেছিলাম যে b square minus 4ac এটিকে বলা হয় নিরূপক। কি নাম? নিরূপক। এই নিরূপকের সাহায্যে আমরা বলতে পারবো বীজদ্বয়ের প্রকৃতি সম্পর্কে। আচ্ছা, চলো তাহলে দেখে নেওয়া যাক। এক নম্বর, b square minus 4ac সমান সমান যদি 0 হয় তাহলে বীজদ্বয় হবে বাস্তব, বাস্তব ও সমান। দুই নম্বর, b square minus 4ac যদি গ্রেটার দেন হয় 0, অর্থাৎ 0 এর থেকে বড় হয়, তাহলে বীজদ্বয় হবে বাস্তব কিন্তু অসমান, অসমান। আচ্ছা, এবার তিন নম্বরে আমরা বলবো যে b square minus 4ac যদি লেস দেন 0 হয়, অর্থাৎ 0 এর থেকে ছোট হয়, সেক্ষেত্রে আমরা কোনো বাস্তব বীজ পাবো না, সেক্ষেত্রে কাল্পনিক বীজ পাওয়া যাবে, কাল্পনিক। ওকে, আচ্ছা, এবার আমরা নেক্সট টপিকে আলোচনা করব বীজদ্বয় জানা থাকলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন। এর সূত্রটি হবে x square minus আলফা, আলফা মানে সমীকরণের একটি বীজ, প্লাস বিটা মানে হচ্ছে দ্বিতীয় বীজটি, plus alpha into beta, alpha into beta সমান সমান 0। ওকে, এখানে মনে করি একটা বীজ আমরা 2, অপর বীজটি হচ্ছে 3। তো চলো দেখি সমীকরণটি কি হতে পারে। আচ্ছা, এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটাকে আমরা এক্স স্কোয়ারই বসাবো, মাইনাস বীজদ্বয়ের যোগফল 2 আর 3 যোগ, 3 আর 2 যোগ করবো, 3 যোগ 2, বাইরে হবে সরি এখানে একটা এক্স হবে, এক্স প্লাস কত হবে বীজদ্বয়ের গুণফল, এখানে হবে 3 ইন্টু 2 সমান সমান 0। আচ্ছা, এটা তো সমাধান, তো পানিতে বা হবে, বা এক্স স্কোয়ার মাইনাস 2 আর 3 যোগ করলে, 3 আর 2 যোগ করলে টোটাল 5x plus কত হবে 3 দশমিক 6 সমান সমান 0। এটি হবে উত্তর। যদি দুটি বীজ দেওয়া থাকে, আবার ভালোভাবে বলি, যদি দুটি বীজ দেওয়া থাকে তারপর আমাদের যদি বলা হয় যে বীজদ্বয় জানা থাকলে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নির্ণয় করো, তাহলে এইভাবে হবে। আর সূত্রটি কি আরেকবার ভালোভাবে বলে দিই, যে এক্স স্কোয়ার মাইনাস আলফা মানে সমীকরণের একটি বীজ প্লাস বিটা মানে সমীকরণের দ্বিতীয় বীজটি into x into x sorry এক second, into x plus alpha into beta সমান সমান 0। ওকে, এখান থেকে আরও দুটি ইম্পর্টেন্ট বিষয় আমাদের মনে রাখতে হবে, সেটি হলো a x square plus b x plus c সমান সমান 0। এই সমীকরণটিতে সি এর মান যদি 0 হয় তাহলে সমীকরণের একটি বীজ অবশ্যই 0 হবে। ভালোভাবে মনে রাখতে হবে, x square plus b x plus c equal to 0, সমীকরণের সি যদি 0 হয় তাহলে একটি বীজ অবশ্যই 0 হবে। ওকে, আর এখান থেকে একটি ইম্পর্টেন্ট বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে বীজদ্বয়ের যোগফল, অর্থাৎ একটি বীজ হচ্ছে আলফা এবং অপরটি হচ্ছে প্লাস বিটা সমান সমান হবে মাইনাস বি বাই এ, এবং বীজদ্বয়ের গুণফল এটা হচ্ছে আলফা ইন্টু বিটা সমান সমান হবে সি বাই এ। ওকে।